ভাইরা আমার, চিন্তা করার বা হতাশাগ্রস্ত হওয়ার কারণ নেই। একটা চায়ের দোকানে চা বিক্রি করলেও চা বিস্কুট ঘুগনি ইনকাম খারাপ হয় না, চাকরির থেকে বেশি টাকা পাওয়া যায়।
আমি বলেছি না, কোনো রাজ্যের এরকম থার্ড ক্লাস মুখ্যমন্ত্রী কোথাও পাবেন না। থার্ড ক্লাস মানে একটা থার্ড ক্লাসের থেকেও থার্ড ক্লাস মেয়ে ছেলে হচ্ছে এই মমতা বন্দ্যোপাধ্যায়। ওনাকে ওই কালীঘাটের সামনে ওনাকে একটা চায়ের দোকান আর একটা চপের দোকান খুলে দেওয়া উচিত, তাহলে উনি বুঝতে পারবে যে বেকার ছেলে মেয়েদের যন্ত্রণাটা কোথায়। আর উনি মুখ্যমন্ত্রী, উনি নবান্ন ছেড়ে দিক না, তাহলে ছেড়ে দিয়ে ওনাকেও একটা চায়ের দোকান, উনিও প্রচুর টাকা রোজগার করবে। মুখ্যমন্ত্রী কত টাকা রোজগার করছে, উনি যদি চায়ের দোকান করে করতে পারে তাহলে আরো বেশি টাকা ওনার রোজগার হবে, উনি করুক না তাহলে।
রচনা ব্যানার্জিকে তাহলে বিধায়ক পদ দিচ্ছে কেন, এম এমপি পদ দিচ্ছে কেন? ওদেরকে তো চপের দোকান খুলে দিতে পারে, আরো ভালো চলবে তাহলে। ওগুলো ছেলেরা আসবে, গরম গরম চপ খেয়ে যাবে।
আমরা দশ লক্ষ ছেলে মেয়েদের পলিটেকনিকের ট্রেনিং দিয়ে আমরা কিন্তু তাদের চাকরি করে দিয়েছি।
মাইনে কত তাদের জিজ্ঞেস করো তো, গাদা গাদা চাকরি করেছে ঠিক কথা, সব তো ওই পাঁচ হাজার ছ হাজার টাকা মাইনে, সব কি একদম পঞ্চাশ হাজার টাকা করে মাইনে দিচ্ছেন নাকি উনি?
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে চাকরি বাকরি করে কি হবে, চা ঘুগনি বেচলেও তো প্রচুর টাকা, চাকরির থেকেও প্রচুর টাকা।
তা একটা কথা বলছি, তাহলে স্কুল কলেজ গুলোকে পুরো বন্ধ করে দিক না, তাহলে লেখাপড়া শিখে হবেটা কি? তাহলে বাচ্চারা তো, আমি তো এটা বলেছি যে রাজ্যে তো এমনি তো শিল্প নেই, উনি যখন বলছেন যে চা আবার ঘুগনি বিক্রি করুক, তাহলে একটা আমাদেরও সবার উচিত যারা বেকার ছেলে মেয়ে তারাও না সব এক টাকা করে তুলে ওনাকে ওই কালীঘাটের সামনে ওনাকে একটা চায়ের দোকান আর একটা চপের দোকান খুলে দেওয়া উচিত। তাহলে উনি বুঝতে পারবে যে বেকার ছেলে মেয়েদের যন্ত্রণাটা কোথায়। আর উনি মুখ্যমন্ত্রী, উনি নবান্ন ছেড়ে দিক না, তাহলে ছেড়ে দিয়ে ওনাকেও একটা চায়ের দোকান, উনিও প্রচুর টাকা রোজগার করবে। মুখ্যমন্ত্রী কত টাকা রোজগার করছে, উনি যদি চায়ের দোকান করে করতে পারে তাহলে আরো বেশি টাকা ওনার রোজগার হবে, উনি করুক না তাহলে খুব ভালো হবে। তাহলে সেটা তো করবে না, নিজের পোস্টটাকে তো ধরে রাখবে, নিজে লুটবো আর বেকার সব পড়ে থাকবে, বুঝতে পারছো তো? সেটা হচ্ছে ওনার বক্তব্য। আর চা চা ঘুগনি যারা এত পড়াশোনা করছে, আন্ডার গ্রাজুয়েট পোস্ট গ্রাজুয়েট করে, তারা ওই বসে বসে চপ ঘুগনি বিক্রি করার জন্য মানে বাতেলা গল্প দেওয়ার আর উনি জায়গা পান না, মানে যাকে বলে একেবারে। মানে আমি বলেছি আমি বলেছি না কোনো রাজ্যের এরকম থার্ড ক্লাস মুখ্যমন্ত্রী কোথাও পাবেন না।
বলছেন পলিটেকনিকে উনি অনেকে চাকরি করে দিয়েছেন।
থার্ড ক্লাস মানে একটা থার্ড ক্লাসের থেকেও থার্ড ক্লাস মেয়ে ছেলে হচ্ছে এই মমতা বন্দ্যোপাধ্যায়।
উনি বলছেন উনি চাকরি করে দিয়েছেন পলিটেকনিকে, গাদা গাদা চাকরি করে দিয়েছেন।
হম মাইনে কত তাদের জিজ্ঞেস করো তো, গাদা গাদা চাকরি করেছে ঠিক কথা, সব তো ওই পাঁচ হাজার ছ হাজার টাকা মাইনে, সব কি একদম পঞ্চাশ হাজার টাকা করে মাইনে দিচ্ছেন নাকি উনি?
সেই ক্ষেত্রে
মাইনে গুলো কত দিচ্ছে সেটাকে জানো, সেটা তাহলে তো বুঝতে পারবে।
পশ্চিমবঙ্গকে উনি দাঁড় করাচ্ছেন চপ শিল্পে, ক্রমশ আমরা দেখতে পাচ্ছি। তাহলে এত ডিগ্রি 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 রেখে কি হবে?
চপ ভাজবে বড় বড় চপ ভাজবে, বড় বড় চপ।
আপনার কি মত?
উনি তো চপেরই দোকান খুলতে পছন্দ করেন, বুঝছো না কেন? চপে চপ চপ ভাজবে সব বড় বড়।
তা একটা কথা বলে রাখি, তা মমতা ব্যানার্জি যখন নিজের বড় একটা চপের দোকান করুক, আর মমতা ব্যানার্জি যখন বড় চপের দোকান করছে তার সাথে একটা কাজ করুক, ওই সব ওর বারো ভাতারি নায়িকাগুলোকে সব ওখানে রাখুক, সব ওরা চপ বিক্রি করবে, গরম গরম চপ ভাজবে, আর ছেলেদেরকে গরম গরম চপ খাওয়াবে। এমনিতে রচনা ব্যানার্জিকে তাহলে বিধায়ক পদ দিচ্ছে কেন, এম এমপি পদ দিচ্ছে কেন? ওদেরকে তো চপের দোকান খুলে দিতে পারে, আরো ভালো চলবে তাহলে, ওগুলো ছেলেরা আসবে গরম গরম চপ খেয়ে যাবে।
আমরা দেখলাম সোমবার দিন আরজিকর কাণ্ডে শিয়ালদা কোর্টে রায় দান করলেন বিচারক অনির্বাণ দাস। এই কোর্টের রায়ে কি আপনি স্যাটিসফাইড, কি বলবেন?
দেখো, আমি একটা কথা বলি, আমি স্যাটিসফাইড কি স্যাটিসফাইড নই এটার উপর তো নির্ভর করছে না, কারণ যিনি জাজ উনি যে যখন রায়টা দিচ্ছেন তার মানে জাজ কিসের উপর ভিত্তি করে দেয়, তথ্যের উপর, মানে এভিডেন্স কি কি আছে তার উপর ওনারা বেস করে ওনারা জাজমেন্টটা করছে। তা ওনাদের কাছে যতটা জাজমেন্ট দেওয়া হয়েছে, মানে তথ্য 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 দেওয়া হচ্ছে, সেই ইনফরমেশনের ভিত্তিতে তো তারা জাজমেন্টটা করবে না। তা সেখানে এখন কতটা তথ্য তারা পেয়েছে, কতটা কি তাদেরকে সরবরাহ করা হয়েছে, এটা সম্পূর্ণটাই নির্ভর করছে হচ্ছে আমাদের কোর্টের, এটা কোর্টের বিচারের দিন ব্যবস্থা। আর সেখানে দেখো ওনারা যেটুকু ইনফরমেশন পেয়েছে, যেটুকু ইনফরমেশন পেয়েছে তার উপর ভিত্তি করেই তারা এ করবে, মানে বিচারক বিচার করেছেন, সেখানে আমি আর কি বলবো। আর তবে হ্যাঁ, এটা ঠিক কথা, এখানে যে তথ্যটা প্রমাণটা লোপাট করে দিয়েছেন আমাদের হাতে ধরে সবাই আমরা জানতে পেরেছি, তার জন্য মেয়েটা এখনো পর্যন্ত ঠিকঠাক ন্যায় বিচার যেটা সেটা তো পায়নি, সেটা বোঝাই যাচ্ছে।
আরেকটা প্রশ্ন হচ্ছে যে এই যে আমরা দেখলাম একমাত্র সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করা হলো এবং সঞ্জয় রায়কেই একমাত্র শাস্তি প্রদান করা হলো, তার যাবজ্জীবন কারাদণ্ড হলো। তো সঞ্জয় রায় একাই কি এই ঘটনায় দোষী, কি মনে হয় আপনার?
দেখো, যাবজ্জীবন কারাদণ্ডটা দিয়েছে এটা খুবই ভালো একদিকে, কারণ দেখো মৃত্যুদণ্ডটা কখনো কোনো সভ্য সমাজের কখনো হতে পারে না, কারণ আমরা কারোর রাষ্ট্র কখনো বা কাউকে ক্যাপিটাল পানিশমেন্ট অনেক জায়গায় মানে ডেথ সেন্টেন্স কিন্তু এখন বন্ধ করে দেওয়া হয়েছে, অ্যাওয়ার্ড করা হয় না, কারণ তার বদলে সেই জায়গায় এটা একটা মানে দণ্ড যেটা হচ্ছে মানে কি বল লঘুদণ্ড না, এটা কিন্তু মারাত্মক গুরুদণ্ড দেওয়া হলো, যেটা সারা জীবন সে যতদিন বেঁচে থাকবে তাকে কারাদণ্ড ভোগ করতে হবে। তাহলে এই ক্ষেত্রে তো এটা তো একটা বড় সড়। দেখো সঞ্জয়, আমি মানছি সঞ্জয় তো দোষী রয়েছে, কিন্তু ওখানে একটা মেয়েকে তো একজনের দ্বারা তো ওরকম ভাবে মার্ডার হয় না, ওটা তো নৃশংস খুন হয়েছিল। মানে অভয়কে যেটা করা হয়েছিল, কারণ মেয়ের মায়েরও আমি স্টেটমেন্ট দেখেছি, মেয়ের মাও দেখলাম এখানে স্যাটিসফাইড নয়। আর তাছাড়া তো আমরা প্রথম থেকে দেখে এসেছি থানার গাফিলতি, সন্দীপ ঘোষ ওটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা, মুখ্যমন্ত্রী রাতে দুটো অবধি কি কাজ করেছেন সেটা তো প্রশ্ন আসবে। যেখানে মুখ্যমন্ত্রীর রাতে দুটো অবধি বিনীত গোয়েল কে করেছেন বা মেসেজ সরবরাহ করেছেন। এটা ছাড়াও সর্বোপরি হচ্ছে আমাদের সিবিআই এর ব্যর্থতা। এখানে একটা বোঝা গেল কেন্দ্রের কেন্দ্রীয় সিবিআই এর সাথে আমাদের রাজ্য পুলিশের একটা বড় সড় সেটিং, এটা এটা পরিষ্কার এখন এই অভয়ের কেসে পুরো কি হয়ে গেল ভিজিবল, মানে কেন্দ্র আর রাজ্যের এত বড় ঘটনাটা ঘটলো, সেখানে কিন্তু প্রধানমন্ত্রীর একটা কোনো উচ্চ বাচ্চা আমরা দেখতে পেলাম না, যেটা খুব দুর্ভাগ্যজনক যে যে আজকে আমাদের দেশে, আমরা যে দেশে বাস করি সেই দেশের প্রধানমন্ত্রী যে কিনা একটা কোনো উত্তর এই ব্যাপারে কোনো একটা একটা শব্দ পর্যন্ত উনি কিছু বললেন না, কোনো শুধু তাই না, মুখ্যমন্ত্রীও দেখলাম মানে কি বলে পুরো এই জিনিসটাকে ধামা চাপা দেওয়া সক্রিয়ভাবে ভূমিকা করলো। প্রধানমন্ত্রীর সাথে মুখ্যমন্ত্রী একটা বড় সড়ো সেটিং, এটা এখন এবার পরিষ্কার বোঝা যাচ্ছে। যেটা হচ্ছে আমাদের মানে যেমন রাজ্য তেমন কেন্দ্র, মানে যেটা আমরা কোনোদিন ভাবতে পারিনি সেইটা এটা পরিষ্কার এখন ক্লিয়ার।
রাজ্যের মুখ্যমন্ত্রী তো এই কেসটা কেসটাকে সুপ্রিম কোর্টে আবেদন করছেন যে যাতে সঞ্জয় রায়ের ফাঁসি বিচার হয়, ফাঁসি বিচারে ফাঁসি হয়।
দেখো ওটা এটা এটা কারণ আছে, তার কারণ হচ্ছে ওরা চাইছে সঞ্জয়কে তাড়াতাড়ি করে, ওরা যত তাড়াতাড়ি সঞ্জয় বেঁচে থাকবে ততদিন হচ্ছে ওনার প্রবলেম। কারণ সঞ্জয় বেঁচে, সঞ্জয় যদি বেরিয়ে যায় সব তথ্য বেরিয়ে যাবে, বুঝেছো তো? ব্যাপারটা হচ্ছে সঞ্জয়েরও তো বলে দেওয়া উচিত ছিল সেই ক্ষেত্রে, কারণ এটা একটা ক্লিয়ার, মানে এখন এটা মানে উনি তো বড় মাথা রাজনীতিবিদ, আমি আগেও বলেছি। তা সেই ক্ষেত্রে এখন যদি ও বেরোয়, বেরোলে কি হবে, সব কি ঘটনা আছে আছে সবের নাম বলে দেবে যে কারা কারা রয়েছে। আর এই জিনিসটা তো তাহলে এটা তো পরিষ্কার যে মানে
তাহলে কোথাও কি রাজ্য ভয় পাচ্ছে সঞ্জয় রায়কে?
অবশ্যই সেখানে তো ভয় তো থাকছে। আবার দেখো এখানে দুটো জিনিস হতে পারে, তুমি হয় শুনবে এক দেড় বছর পরে হয় ওই সঞ্জয় সুইসাইড করেছে, নাহলে জেলেতে কি হয়েছে ও অসুখ হয়ে মরে গেছে, আর না হলেও বেরিয়ে গিয়ে দেখবে ও হয়তো কোনো বিধায়ক পাই হয়েছে। এই দুটো হচ্ছে পসিবিলিটি রয়েছে,
তার মানে সঞ্জয় রায়ও বিধায়কের পদে যেতে পারে, এটা আপনি বলছেন।
যেতে পারে, কারণ এটা এটা হতে পারে, কারণ এই রাজ্যে তো সেটা আমাদের, আমি বলেছি না, দেখো এটা হচ্ছে চলছে ঘোর কলিযুগ, তাই তো? তা কলিযুগে সবসময় বলা হয় তাকে কল্কি অবতার আসবে, ঠিক কি না? তা এবার কি হচ্ছে, আমাদের মুখ্যমন্ত্রী যেমন বলে বিষ্ণু মাতা, ঠিক আছে, তা উনি হচ্ছে কল্কি মাতা, কালীঘাটের কল্কি মাতা। তা কালীঘাটের কল্কি মাতা থাকলে তো অপোজিট হবে, যদি কল্কিতে অ্যাকচুয়ালি মানে বিষ্ণুর অবতার মানে পুরুষ, সেখানে মাতাও আছে না, সেখানে কল্কি মাতা বসে আছে কালীঘাটে, তা সেটা তো হবেই না, এটা তো বুঝে নিতে হবে। আমাদের মুখ্যমন্ত্রী তো নিজে তো বড় এক্সপার্ট, ও তো সব জানে, আমি বলেছি না সব, ওই জন্যই কোনো ছেলে ঘর করেনি মুখ্যমন্ত্রীর সাথে। আর আর প্রধানমন্ত্রীরও তো সেরকম, দেখো যেমন মুখ্যমন্ত্রী তেমন হচ্ছে প্রধানমন্ত্রী।
মুখ্যমন্ত্রী তো মুখ
মুখ্যমন্ত্রী কি হয়েছে, ওকে ওর সাথে ওটা তোর সাথে কোনো ছেলে ঘর করেনি, এটা বাদ দাও। আর সেকেন্ড হচ্ছে প্রধানমন্ত্রী, ওটা আরেক জিনিস, ওটা কি হলো, ওটা ওটা বিয়ে করেছে, বিয়ে করার পর কি হয়েছে, সেই রাতেই বউকে ছেড়ে পালিয়ে গেল। তার মানে কি দায়িত্ব নেব না। আর যে লোক একটা রাতে বউয়ের দায়িত্ব নিতে পারে না, তোমার কি মনে হয় সে দেশের দায়িত্ব ঠিক করে নেবে? সেটার প্রমাণ তো এই অভয়ের কেসেই পাওয়া গেল। নাহলে এখানে আর এরা এরা শুধু ও কেন্দ্রকে লুটছে, এই রাজ্যকে লুটছে। সাধারণ মানুষের কি যাচ্ছে জীবন, যেমন তারা হচ্ছে সেরকমই পড়ে থাকছে। আজকে আমাদের রাজ্যে একটা যারা পাশ করে বসে আছে, লেখাপড়া করেছে, তাদের কোনো চাকরি নেই, কোনো শিল্প নেই কোথাও। তারা আজকে একটা তারা ফ্রাস্ট্রেশনে ভুগছে প্রত্যেকে। আজকে শুধু কি উন্নয়ন, কি রাজ্য বলো কি কেন্দ্র বলো, কোনো কারোর একটা ভালো জব আছে? জিডিপি তুমি দেখো, আমাদের টোটাল যদি জিডিপিটা দেখো পুরো একদম মানে মানে ল্যাডার ফল যাকে বলে পুরো। তাহলে এখানে কি আমরা শুধু চপ ঘুগনি বানাবো আর কাপাস ফুল ভরবো বসে বসে ওখানে, কি বলবো মানে ফুল বালিশ ফুলিয়ে ওখানে বসে বসে কাপাস ফুল ভরবো সবাই। তা এখানে প্রধানমন্ত্রীর সাথে মুখ্যমন্ত্রীর পুরোপুরি সেটিং আছে। আর এই অভয়া কেসটা ও যাতে অভয়া বিচার পেলেই এরা দুজন ফাঁস হয়ে যাবে। আমি বলেছি না, যদি অভয়া যদি সত্যি ন্যায় বিচার পায় তাহলে এদের নামগুলো আগে উঠে আসবে।